তৃতীয় বিশ্বযুদ্ধ, এই শব্দটাই যেন শরীরে কাঁটা দিয়ে ওঠায়। একটা যুদ্ধ যা হলে গোটা পৃথিবী ধ্বংসের মুখে পড়বে। যে যুদ্ধে মানুষ মরে যাবে, কিন্তু বুলেটের আঘাতে না। মৃত্যু আসবে আগুনে পোড়া ড্রোনের নিচে, নিউক্লিয়ার ধোঁয়ার মধ্যে দিয়ে। এটা হবে এমন এক যুদ্ধ যেটা শুরু হবে নীরবে, আর যখন তুমি বুঝবে তখন সব শেষ। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি আমরা আরেকটি বিশ্বযুদ্ধের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি? বিশ্বের সব বড় শক্তিগুলো এখন নিজেদের অস্ত্র নিয়ে প্রস্তুত। তবে প্রশ্ন হল, এই যুদ্ধের পেছনে কার মাথা কাজ করছে আর কারা চায় পৃথিবীটা ধ্বংস হোক? আজ তুমি এমন কিছু জানবে যা গুগলেও খুঁজে পাবে না, যা শুনলে রীতিমতো শিউরে উঠবে শরীর। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোটি কোটি মানুষ মারা গিয়েছিল। বিশ্বের মানচিত্র পাল্টে গিয়েছিল চিরতরে। কিন্তু আজকের দিনেও আমরা একই পথে হাঁটছি। ক্ষমতা, রাজনীতি আর দখলের লড়াই আবারও আগুন জ্বালাচ্ছে পৃথিবীর বুকে। যুদ্ধের আগুন কে জ্বালাচ্ছে? রাশিয়া ইউক্রেন আক্রমণ করে বিশ্বকে আগুনে ফেলে দিয়েছে। চীন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে তাইওয়ান ঘিরে। আমেরিকা চারদিকে ঘাঁটি বানাচ্ছে। ইসরায়েল ইরান যুদ্ধ শুরু করেছে। এই সব কিছুর মধ্যে চলছে ভয়ানক অস্ত্র মজুদ, কূটনৈতিক চক্রান্ত আর সাইবার হামলা। এক একটা দেশ যেন প্রস্তুত হচ্ছে এক সর্বনাশা যুদ্ধের জন্য। রাশিয়া ইতিমধ্যে ইউক্রেন আক্রমণ করেছে, চীন তাইওয়ান ঘিরে সামরিক মহড়া চালাচ্ছে এবং আমেরিকা তাদের সামরিক ঘাঁটি বাড়িয়ে চলেছে জাপান, দক্ষিণ কোরিয়া আর ইউরোপ জুড়ে। এটা কি শুধুই প্রতিরক্ষা, নাকি বড় কিছু ঘটতে চলেছে? আগে যুদ্ধ মানে ছিল বন্দুক আর ট্যাঙ্ক, কিন্তু এবার যুদ্ধ হবে AI দিয়ে, ড্রোন দিয়ে, স্যাটেলাইট দিয়ে। যে যুদ্ধ তুমি দেখবেও না, বুঝতেও পারবে না, শুধু ধ্বংস দেখতে পাবে। এবং এই যুদ্ধে জয়ী কেউ থাকবে না, থাকবে শুধু ভস্ম। বিশ্বের বড় বড় নেতারা গোপনে বৈঠক করছে। নেটো, ব্রিক্স, G7, প্রতিটা গ্রুপই নতুন কৌশল নিয়ে বসছে। সাইবার ওয়ার, ড্রোন আক্রমণ, AI দিয়ে পরিচালিত যুদ্ধ, সবকিছু প্রস্তুত। এমনকি কয়েকটা দেশের কাছে আছে নিউক্লিয়ার অস্ত্র, যা একবার ব্যবহৃত হলে কয়েক সেকেন্ডে শহর মুছে যাবে পৃথিবী থেকে। বিশেষজ্ঞদের মতে, যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, সেটা হবে মানব ইতিহাসের সবচেয়ে ভয়ানক যুদ্ধ। এটা শুধু ট্যাঙ্ক বা বন্দুকের যুদ্ধ হবে না, এটা হবে ইনফরমেশন, AI এবং পরমাণু শক্তির যুদ্ধ। এমনকি এই যুদ্ধে হয়তো মানব সভ্যতা বিলীন হয়ে যেতে পারে। পৃথিবী আবার ফিরে যাবে অন্ধকার যুগে। যদি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়, তাহলে নিউক্লিয়ার আক্রমণে মুহূর্তে শহর ধ্বংস হবে, ইন্টারনেট থাকবে না, খাবার থাকবে না এবং বাঁচারও আশা থাকবে না।
তৃতীয় বিশ্বযুদ্ধ এখনও শুরু হয়নি, কিন্তু তার ছায়া ঘনিয়ে আসছে প্রতিদিন। এখনও সময় আছে, মানুষ যদি জেগে ওঠে হয়তো রক্ষা পাবে এই ধ্বংস থেকে। তবে প্রশ্ন একটাই, আমরা কি রুখে দাঁড়াবো, নাকি চুপচাপ বসে থাকব এক সর্বনাশার অপেক্ষায়? ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। তোমার মতামত জানাও। তৃতীয় বিশ্বযুদ্ধ কি তুমি দেখতে পাচ্ছ আসতে? Stay safe, stay aware.